বন্ধুরা, এবার কিন্তু কলকাতার সাথে চেন্নাই সুপার কিংসের খেলা হতে চলেছে, আর এই খেলাটা কিন্তু খুব দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। যেহেতু ধোনির বিরুদ্ধে KKR কেমন খেলবে সেটা বিষয়ে কিন্তু আমাদের একটা বিরাট বড়োভাবে আলোচনা করতে হবে, নাহলে কিন্তু CSK হারানো যাবে না। তো সেই জন্যে কিন্তু চেন্নাই সুপার কিংসের মাঠে কিন্তু পৌঁছে গিয়েছে কলকাতা নাইট রাইডার্স। আর এখানে কিন্তু গিয়েই কিন্তু একটা খুব খারাপ খবর উঠে এসেছে, যেখানে কিন্তু আমাদের টিমের দুটো রানা খেলে, সেখানে কিন্তু এক নীতিশ রানা, দুই হলো হর্ষিত রানা। তো হর্ষিত রানাও কিন্তু চোট পেয়েছে, আর নীতিশ রানা তো অলরেডি চোটেই আছে, সে কিন্তু খেলছে না। বাট হর্ষিত রানাও সে কিন্তু কালকে চোট পেয়েছিল, আর সেই জন্যে কিন্তু জানা যাচ্ছে যে খেলতে পারবে না। হর্ষিত রানা কিন্তু খুব ভালো বল করছিল, যেখানে কিন্তু প্রথম দুটো ম্যাচ অবশ্যই কিন্তু খুব ভালো বল করেছিল, আর ফার্স্ট ম্যাচটা ডিফেন্ডারভাবে জিতিয়েছিল হর্ষিত রানা, আর সে কিন্তু ইঞ্জুরিতে পড়ে গিয়েছে। তো আজকে ভিডিওতে বলবো যে সে খেলবে কি খেলবে না, আরও অনেক কিছু ডিটেলস কিন্তু KKR বিরুদ্ধে দেবো, চেন্নাইয়ের বিরুদ্ধে কী টিম হতে চলেছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু পেয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর cricket সংক্রান্ত নিউজ আপডেটের জন্য cricket যদি যারা ভালোবেসে থাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম দিকে যে আমরা আপডেটটা পেয়েছি ইঞ্জুরি ব্যাপার নিয়ে হর্ষিত রানা, সে কিন্তু এর আগের ম্যাচে যেটা আমাদের খেলা ছিল সেটাই কিন্তু হর্ষিত রানা টিম 11-এর মধ্যে ছিল, বাট সে কিন্তু বলও করেনি, আর এখানে ফিল্ডিং করতেও লাস্টের দিকে নামা দেখা যায়নি। বাট চেন্নাই মাঠে যাওয়ার পথে কিন্তু এয়ারপোর্টে কিন্তু তার হাতে একটা বড়সড় ব্যান্ডেজও করা ছিল কার্পেটের, আর সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। এবার জানা যাচ্ছে যে খেলবে কি খেলবে না সেটাই জানার ব্যাপার। আর ব্যান্ডেজটা যেভাবে বড়সড় দেখছিলাম সেটা কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ইঞ্জুরি রেখেছে, সেই জন্য হয়তো পরের ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে কিন্তু খেলার সময় হয়তো টিম 11-এর মধ্যে না খেলতেও পারে। আর KKR কিন্তু ইঞ্জুরি নিয়ে কোনো প্লেয়ারকে অবশ্যই খেলাবে না, কারণ যেহেতু ইঞ্জুরি আর রাইট হ্যান্ড আর্ম বোলার আর রাইট হ্যান্ডেই দেখছিলাম ব্যান্ডেজটা করা আছে, সেই জন্য কিন্তু KKR হয়তো না খেলাতেও পারে। আর বাট এখানে কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে হয়তো হর্ষিত রানার দরকারও পড়বে, কারণ তোমরা ভুল বুঝো না, কারণ এখানে আমাদের যে নাইট রাইডার্স টিম কলকাতার, সে যারা যেভাবে খেলছে প্লেয়াররা, তারা হয়তো একটা প্লেয়ার অফ গেলেও তার জায়গাটা ম্যাচ করে নিতে পারবে। আর এখানে চেন্নাইয়ের সাথে খেলা, চেন্নাইয়ের যে আমাদের খেলা চলবে চেন্নাই স্টেডিয়ামে, কিন্তু চেন্নাই যে চেপাক স্টেডিয়াম, এই স্টেডিয়ামে কিন্তু চেন্নাইয়ের কিন্তু খুব ভালো ভালো রেকর্ডও রয়েছে, সেই বিরুদ্ধে কিন্তু অবশ্যই কলকাতার কিন্তু একটা ফাস্ট বোলার দরকার আছে, জোরে ফাস্ট বোলার যাকে বলা যেতে পারে। তো সেই জন্য কলকাতায় কিন্তু এখানে ভালো একটা বোলার কিন্তু খেলাতে পারে। সুতরাং এখানে কিন্তু চেতন সাকারিয়া আছে, যে কিন্তু লেফট হ্যান্ড জোরে বোলার, আর এখানে কিন্তু সাকিব হোসেন আছে, সে কিন্তু রাইট আর্ম বোলার। তো এই দুজনের কিন্তু নাম উঠে আসছে, যেখানে কিন্তু হর্ষিত রানা। আর এখানে নীতিশ রানার কথা যেটা বলা যেতে পারে, নীতিশ রানা কিন্তু এর পরের ম্যাচেও খেলবে না, কারণ যেহেতু অনেকটা ভালোভাবে ইঞ্জুরি হয়েছে, আর সে কিন্তু টিমের সাথে ট্রাভেল করছে না, সে কিন্তু হোটেলে থেকে যাচ্ছে, কারণ অনেকটা দেখাও যায়নি টিমের সাথে ট্রাভেল করতে তাকে। আর তার জায়গায় কিন্তু Angkrish Raghuvanshi খেলছে, আর অঙ্কুশ রঘুবংশীর ফর্ম যা, অবশ্যই কিন্তু সে তার জায়গাটা খুব ভালোভাবেই নিয়ে নিয়েছে। আর এবারে আমরা দেখা যাবে যে CSK-র জায়গাটা, মানে CSK-র পরিবর্তে আমাদের KKR-এর টিম কী হতে চলেছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে যদি চেঞ্জ হয় সেটা হলো হর্ষিত রানার জায়গায় একটা হয়তো ফাস্ট বোলার ঢোকাতে পারে, আর এখানে কিন্তু না ঢোকাতেও পারে, কারণ যেহেতু এখানে স্পিনার স্টেডিয়ামে খেলা হচ্ছে চেন্নাই, সেখানে কিন্তু স্পিন খুব ভালো হয়। আর সেটা দিক দিয়ে দেখতে গেলে আগের ম্যাচে কিন্তু খুব ভালো স্পিন বলাররা স্পিন বল করেছে, আর সেই জন্যই হয়তো একটা চেঞ্জেস হতে পারে, এবার না হতেও পারে। আর এখানে কিন্তু Varun Chakravorty খুব ভালো বল করেছে, আগের ম্যাচে 3টে উইকেট পেয়েছে। কলকাতা নাইট রাইডার্স সুনীল নারিনও কিন্তু খুব ভালো বল করেছিল। আর এখানে যেটা বলা যেতে পারে, মিচেল স্টার্কের সাথে আগে ভৈরব অরোরা কিন্তু খুব ভালো শুরু স্টার্টিং করেছিল, সেটা কিন্তু আমরা দেখে নিয়েছি। তো এই হলো টিম। এবার আমি বলে দিই তোমাদেরকে, Sunil Narine থাকছে 1 নম্বরে, 2 নম্বরে ফিল শর্ট, 3 নম্বরে Angkrish Raghuvanshi, 4 নম্বরে Shreyas Iyer, 5 নম্বরে ভেঙ্কটেশ আয়ার, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে Andre Russell, 8 নম্বরে রমনদীপ সিং, 9 নম্বরে মিচেল স্টার্ক, আর 10 নম্বরে কিন্তু আমরা দেখে নেবো Varun Chakravorty কে, আর 11 নম্বরে আছে ভৈরব আরোরা। তো এই হলো টিম 11 টিম, যেটা নিয়ে কিন্তু আমরা কলকাতা নামবে CSK মাঠে। আর আগের ম্যাচে কিন্তু ভৈরব অরোরা কিন্তু খুব ভালো স্টার্টিং করেছিল স্টার্কের সাথে, সে কিন্তু 3খানা উইকেট নিয়ে নিয়েছিল, আর সে কিন্তু অবশ্যই টিম 11-এর মধ্যে জায়গাও করেছে। এইবার আমরা দেখে নেবো একটু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলছে কে খেলতে পারে। তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অবশ্যই অনুকূল শর্মা, আরও আছে এখানে শ্রেয়স শর্মা আছে, আর এখানে সাকিব হোসেনও আছে। তো এরাও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকতে পারে, কারণ এরা না থাকলে KKR-এর ভারসাম্য থাকবে না। সেই জন্যে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট দেখাবে তোমাদের সাথে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে।